সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালি মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই আপনারা খুচরা লেভেলে যদি মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করবেন খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করার জন্য। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা।